আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো সম্পূর্ণ আনকমন একটা বড়া। এটা হচ্ছে কাঁঠালের বিচির বড়া। খুবই সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কী পরিমাণ মজা একবার বানালেই বুঝবেন। এটা খাইতে কিন্তু অনেকটা শামি কাবাবের মতো, কাউকে না বললে বুঝবেই না যে এটা কোনো মাংস ব্যবহার করা হয় নাই। তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কতগুলো কাঁঠালের বিচি নিয়ে নিছি, উপরে খোসাটা ফেলে দিছি, পরিষ্কার করে নিছি, খালি লাল অংশটুকু আছে। এগুলোকে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। কাঁঠালের বিচিগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, আমি টিপে দেখছিলাম, এই যে একদম ভেঙে যাচ্ছে দেখেন। যাই হোক, এখন আমি এগুলাকে চুলাটা বন্ধ করে এই পানিগুলা ফেলে দিয়ে এগুলাকে বেটে নিব। কেউ চাইলে ছিলেও নিতে পারেন, কেউ না ছিলেও নিতে পারেন, কারণ এইভাবে চোকলাটা টান দিলে কিন্তু উঠে যায়। কিন্তু আমি ছিলবো না, কারণ এই চোকলার মধ্যে অনেক ভিটামিন থাকে, আয়রন থাকে, অনেক কিছু থাকে, তো সেই জন্য আমি এটাকে রাখবো। চাইলে আপনারা ছিলেও নিতে পারেন। যাই হোক, আমি ঠান্ডা করে বেটে নিই। কেউ চাইলে ব্লেন্ডার কিংবা মিক্সিতেও বেটে নিতে পারেন। তো কাঁঠালের বিচিগুলোকে আমি ভালো মতো বেটে নিলাম। দু একটা একটু হালকা হালকা দানা থাকলেও কিন্তু ক্ষতি নাই, একদম মিহিন করে যে বাটতে হবে তা না, এটা কিন্তু অনেক শুকনা শুকনা হয়। যাই হোক, আমি এখন এর সাথে বন্ডিংয়ের জন্য এখানে প্রায় তিন কাপের মতো হয়েছে। আমি এর সাথে বন্ডিংয়ের জন্য আধা কাপের মতো ময়দা দিব, আর একটু মচমচে হওয়ার জন্য ওয়ান ফোর্থ কাপ, এক কাপের চার ভাগের এক ভাগ সিকি কাপ কর্নফ্লাওয়ার দিলাম। চাইলে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও দিতে পারেন। একটু ধনিয়া পাতা কুচি করা, একটু পেঁয়াজের কুচি, যার যার স্বাদ মতো পেঁয়াজের কুচি, একটু মরিচের কুচি, এক চা চামচের মতো জিরার গুঁড়া দিলাম, ছোট চামচ থেকে দুইবারে দেই। এটাও দিতে পারেন। আর কেউ চাইলে এই সবজির মশলা যে পাওয়া যায়, এই সবজির মশলা এক প্যাকেট দিয়ে দিই, খাইতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু মিশায় নেই। একটু শুকনা শুকনা হইলে প্রয়োজন হইলে অল্প একটু পানি দিব। একদমই শুকনা, শক্ত লাগতেছে। এর সাথে সামান্য একটু একটু করে পানি ছিটায় ছিটায় এক টেবিল চামচ এক টেবিল চামচ করে পানি দিয়ে আমি এটাকে মেখে নিব। একবারে সব পানি, বেশি পানি দিব না, তাহলে কিন্তু একদম প্যাচ প্যাচে হয়ে যাবে, পরে আর কিছু করা যাবে না। ভালো মতো মেখে নিলাম, একটু শক্ত শক্ত টাইপেরই। যাই হোক, এখন আমি এগুলার থেকে দেন এমনভাবে করতে হবে যেটা যাতে ভালো মতো একটা বেশ শক্ত না নরম না, একটা যাতে ভালো মতো একটা দোর মতো হয়, যার থেকে আমি এরকম গোল গোল করে নিয়ে টিকিয়ার মতো কাবাবের মতো বানাই, এরকম চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে বানায় নিতে পারি। এই শক্ত না নরম না। যাই হোক, এইভাবে আমি করে এগুলোকে বানাই, একটা প্লেটের মধ্যে উঠায় নেব।
মানে আমাদের রুটি পরোটার মতো একটা খামির যাতে হয় আর কি। কিন্তু পানি অল্প অল্প করে দিবেন, একবারে বেশি পানি দিলে কিন্তু প্যাচ প্যাচে হয়ে যাবে। তো আমি বেশ কয়টা বানায় নিলাম। এখন আমি এখানে চুলায় তেল গরম করছি, মাঝারি আছে তেল, কিন্তু শ্যালো ফ্রাই, মানে একদম ডুবা তেলে না, আধা তেল যাতে হয়, দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে দিয়ে এগুলোকে আমি ভেজে নিব, পুরাটা ডুববে না, আরেকটা যাবে। হ্যাঁ, এক পিঠ তিন চার মিনিট ভেজে পাশ দিয়ে দেখা যায় যে হালকা হালকা বাদামি হয়ে আসতেছে। এখন উল্টায় দেখি যে কি অবস্থা হইল এটা। হ্যাঁ, ভালোই বাদামি হয়েছে। এখন এইগুলাকে উল্টায় ওই পিঠটাকে ভেজে নিব। সবগুলোই মোটামুটি ভালোই বাদামি হয়ে গেছে। ওই পিঠটাকেও আর তিন চার মিনিট ভাজলেই হয়ে যাবে। এই পিঠটাও বেশি না, মিনিট আড়াই তিনেক ভাজলাম, সুন্দর বাদামি হয়ে গেছে। এই যে দেখেন, এখন এগুলাকে আমি তুলে ফেলবো। আমি এখানে একটা টিস্যু পেপার নিয়ে নিছি, টিস্যুর উপরে তুলে ফেলবো যাতে বাড়তি তেলটুকু ঝরে যায়। হ্যাঁ, এই পাশগুলো হয়ে গেছে ভালোই, প্রত্যেকটারই সুন্দর বাদামি করে ভাজা হয়ে গেছে। এটা প্রায় একদমই তেল চুষে না, আমি যতদূর তেল দিছিলাম প্রায় ততদূরই রয়ে গেছে। যে দেখেন তেল, এই যে বাকিগুলোকে আমি এবার সুন্দর করে ভেজে নেব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাঁঠালের বিচির বড়া কিংবা কাবাব বলতে পারেন, শামি কাবাব টাইপের। দেখলেন তৈরি করা খুবই সোজা, কিন্তু খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে এটা শামি কাবাব না, একদম মনে হবে মাংস দিয়ে তৈরি করা। ঝটপট বানাইবেন, বিকালের চায়ের সাথে বাচ্চা বড় মিলা তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একদম অন্য রকমের কিন্তু হ্যাপি জোশের একটা আইটেম, একবার খাইলেই বুঝবেন কি মজা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।